আসসালামু আলাইকুম। শামমাম আনছি দেখেন, 140 টাকা কেজি। সৌদি আরবের সেই বিখ্যাত ফল, আরব কান্ট্রির বিখ্যাত ফল, সৌদি আরব না। কি কাটতেছি তো, কান্নার তো কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ফলটা কাটবো এখন, দেখি কি অবস্থা। ওয়াও, পাকছে পাকছে। দেখুন একটা বাঘের মতো হয়েছে। এটা আনছি আর 3-4 দিন আগে, রাইখা দিছি, কেননা না রাখলে পাকাটা হবে না। একটু পাকা পাকা ধরে নিয়ে আনছি।
কাকা।
হ্যাঁ, দাঁড়াও, কাটতেছি আমি, আমি কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Wow, unbelievable. ঘ্রাণটা দেখো, ক্যামেরাম্যান ফোকাস করো।
বাঙ্গি।
ও ওয়াও বাবা, ঘ্রাণ শুনতেছে। ওয়াও বাবা। হ্যাঁ বাবা, তুমি নাও আগে, আগে তুমি খাও আগে, আমার বাবার জন্য। নাও, তুমি খাই টেস্ট করো। ও ওয়াও, খেয়ে বলো। হ্যাঁ, বিসমিল্লাহ। প্রথম, এই বাংলাদেশে প্রথম খাচ্ছি।
খাও খাও।
ও প্রথম খাচ্ছে। হ্যাঁ খাও খাও খাও, খাওয়াটা দেখাও। খাও, মিষ্টি।
কেমন?
মজা বাবা, মজা। ওয়াও, খাও। ওর জন্য প্রথম। আচ্ছা এদিকে ধরো, এটা আমি তো প্রচুর খাইছি, এটার বীজ রেখে দিতে হবে। হ্যাঁ আচ্ছা, ওয়াও, এটা বীজ রেখে দিতে হবে। এটা আমার জন্য বাংলাদেশে প্রথম, কিন্তু আমার জন্য প্রথম না, আমার জন্য বাংলাদেশে এটা প্রথম। কারণ বাংলাদেশে আর কিনে নিয়ে সম্ভব।
হুম।
মিষ্টি বাবা।
বিসমিল্লাহ।
না, খাই দেখো তো মিষ্টি। দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
খাইছি খাইছি, তুমি খাও, তুমি খাও।
মিষ্টি, প্রচুর মিষ্টি। অনেকে বলেন বাঙির মতো, বাঙি বাঙি এক জিনিস, শামমাম আরেক জিনিস। বাঙিতে পানছে পানছে, কিন্তু এটা আরো মিষ্টি হয়। এটা বিভিন্ন জাত আছে। সৌদি আরবে যেই হলুদ কালারের শাম্মামটা, আমি সঠিক রিভিউ দেবো, আমি কোনো ইয়েমূলক রিভিউ দেবো না। ধরো ধরো নাও। সৌদি আরবে যে শাম্মামটা হলুদ নরম রসালো, এটা কালারটা হলুদ আছে, কিন্তু ওই শাম্মাম না সৌদি আরবের মতন। না।
ওই সাম্মাম না, এখানে ও কাটবে, রিভিউ করবে কাইটা। হ্যাঁ, ওরে। এই সাম্মাম মিষ্টি ঠিক আছে, তবে হালকা। ওই সাম্মাম সাম্মাম না যেটা আমরা সৌদি আরবে খাইছি, ওটা মধুর মতো মিষ্টি, নরম, এটা শক্ত। যারা হয়তো বা ভাবেন যে সৌদি আরবের সাম্মাম এই দেশে আহামরি হুমড়ি খাইয়ে পারেন, বাংলাদেশে যে যাত্রায় যে এই ধরনের হলুদ হবে, দেখেন আমি কয়েকদিন রাখছি, কালার হয়েছে, কিন্তু বাংলাদেশে তো সৌদি আরবে তো ওগুলো নরম হয়ে পয়সা যাইতো, গর্ত হয়ে যেত নরমের ঠেলা। হ্যাঁ, এই সাম্মামটা ওই সাম্মাম না যেটা সৌদি আরবে আপনারা আমরা খাইয়েছি। এই সাম্মামটা কসকস করে, ওই সাম্মামটা নরম, সফট, রস জুসালো। ঠিক আছে। আমি মনে করি 100 টাকা বা 140 টাকা কেজি, 140 টাকা কেজি এই সাম্মাম কেনার কোনো প্রয়োজন নেই। মিষ্টি আছে হালকা, হালকা মিষ্টি। আমার কেনার উদ্দেশ্য হলো মানুষকে জানানো সঠিক, বুঝছেন? আর সৌদি আরবের যে জাতটা সাম্মামের, ওই জাতটা হলো সবচাইতে ভালো। হলুদ, ওটা সাইডে এরকমই থাকে, কিন্তু হলুদ হয়ে যায় কালারটা, শুরুতেই হলুদ। জেদ্দাতে, আলকাসিমে, বুরাইদা, সৌদি আরবের সব জায়গায় হয়। সাম্মাম মিষ্টি না, হালকা মিষ্টি, বাঙির চাইতে একটু বেশি, তরমুজের চাইতে কম। এত টাকা দিয়া 300 টাকা, 140 করে 300 টাকার সাম্মাম, এটা কোনো যুক্তি নেই। আপনার সাম্মাম এরকম চেহারা দেখে হুমড়ি খাইয়ে পড়বেন, এই হুমড়ি খাওয়ার মতো কিছু নেই। এর সাথে 200 লিচু নিয়ে যাবেন, মজা করে খাইবেন, 2 কেজি মিষ্টি হবে, হালকা মিষ্টি। আমি যে রিভিউ করার জন্য বললাম যে এরকম এই সেই, না, হালকা মিষ্টি, হালকা বাঙির মতো কসকস করে, এঁটেল বাঙির মতন হালকা একটু মিষ্টি বাঙির চাইতে। বাঙি খাওয়া এটা খাওয়া এক এক কথা, হালকা একটু মিষ্টি। ভালো থাকবেন।